অনেক সমালোচনার কথা বলেন, আসলে আজকে জানবো কেমন আছেন, আগামীতে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং এখন শুধুই প্ল্যান হচ্ছে মুভি নিয়ে। ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে অনেকগুলো মুভির কথা হচ্ছে এবং শুধু সিনেমা নিয়েই চিন্তা।
সিনেমা অনেক সময় সমালোচক অনেক কথা বলে না, তা আসলে এই কথাগুলো বললে কখনো ভয় ভীতি নিজের মধ্যে আসে কিনা?
হ্যাঁ। না, আমার কাছে কখনো ভয় লাগে না। সত্যি কথা বলতে আমি কখনোই ভয় পাই না এবং উচিত কথা আমি আমার বাবাকেও ছাড়ি না। এটা আসলে আমার ফ্যামিলির মধ্যেও অনেক সময় বলে যে ও এটা বলছে, এটা বলা ঠিক হয় নাই বা এটা এটা একটা বেয়াদবি হয়েছে, কিন্তু সত্যি কথা যেটা ভাই সেটা বলতে তো কোনো ভয় থাকার কথা না। এবং সবাই যখন আমরা মুখের মধ্যে কুলুপ দিয়ে রাখি, একটা উচিত কথা বলি না এবং সমাজ, সংসার, পরিবার এবং পুরো রাষ্ট্র যখন নিপতিত হয় কোনো একটা দুর্বাক মানে একটা বিপাকের মধ্যে, তখন আমার কাছে মনে হয় কেউ কেন কিছু বলছে না। অনেক কিছু নিয়ে কথা বললে সবাই বলে যে এটা তুমি বললা তোমার তো কাজ পাবা না, এটা তুমি বললা তোমার তো শত্রু হবে, এটা তুমি বললা তোমার তো পিছনের মানুষ লেগে যাবে, হ্যাঁ এত অল্প বয়সে তুমি একটা বিপদের মধ্যে পড়ে যাবে। তখন আমার কাছে মনে হয় আমরা সবাই যদি মুখের মধ্যে কস্টেপ দিয়ে রাখি তাহলে কি হবে এই রাষ্ট্র, এই দেশ, সমাজ, মানুষ কেউ কি কিছু বলবে না? তখনই আমি কথাগুলো বলি।
শ্যামলী আপু, এই যে খুব শক্তিশালী কথা, সাহসী কথাগুলো বলেন, অনেক ভক্ত বা নেটিজেনরা আপনাকে অনেকে বারহাবা দেয়, ধন্যবাদ দেয়, আবার অনেকে সমালোচনা করে, তাদের উদ্দেশ্যে আপনি
জি, তাদের উদ্দেশ্যে কিছু বলবো না, সবাইকে একটা কথা বলবো, মতামত দেওয়ার স্বাধীনতা তো সবারই আছে, কিন্তু সুস্থ চিন্তা, ভালো চিন্তার পক্ষে যদি আপনারা কথা বলেন তখন কিন্তু লোকে খারাপ কাজটা করতে ভয় পাবে। তখন কিন্তু সমাজে একটা অরাজকতা সৃষ্টি করার আগে মানুষ একশোবার চিন্তা করবে যে এই খারাপ কাজটা আমি করছি, এটা তো করা যাবে না, এটা করলে তো প্রতিবাদ হবে। আর যখন আমরা সবাই মুখ বুজে থাকবো, আপনারা যদি সেটাকে আশ্রয় প্রশ্রয় দেন এবং ভালোটাকেই গ্রহণ করেন, তখন তো সমাজ থেকে আস্তে আস্তে সত্য হারিয়ে যাবে, ন্যায় হারিয়ে যাবে, ভালো জিনিসগুলো হারিয়ে যাবে। তো যারা আমার এই পর্যন্ত যাই ভাইরাল হয়েছে সেগুলো সব পজিটিভ ভাইরাল ছিল, যেটা আমি খুব ভালোবাসি এবং মানে মন থেকে সেই সকল দর্শকদের দোয়া করি যে তারা পজিটিভ জিনিসের সাথে ছিল। এই পজিটিভিটিটাই আমার শক্তি, সত্যটাই আমার শক্তি। এবং আমার তখন মনে হয় যে না, চুপ করে থাকলে চলবে না, অনেক চুপ করে থেকেছে সবাই, আমার যা হয় হবে, কিন্তু আমি সত্যটা বলবোই।
একটা অন্য প্রসঙ্গ যদি অ্যান্সার দেওয়া যায় দিবেন। হিরো আলম আপনাদেরই, আপনাদের জগতেরই লোক, সে হিরো আলম আপনাদের জগতের লোক।
কে? না, হিরো আলম কখনোই আমাদের জগতের লোক না। আপনি কিভাবে বলছেন হিরো আলম? একটা মোবাইল নিয়ে আপনি কিছু করলেন, সে কিভাবে শিল্পী হয়ে যায়? শিল্পী ভাই তো আমি এই যে পনেরো বিশ বছর ধরে কাজ করছি, এখনও আমি মনে করি না আমি শিল্পী হয়ে উঠেছি। একটা শিল্পী অনেক অধ্যবসায়, অনেক কষ্ট, অনেক নিষ্ঠার সাথে মানে প্রতিনিয়ত কাজ করে করে একটা শিল্পী তৈরি হয়। শিল্পী এত সহজ জিনিস না।
হ্যাঁ, শিল্পী এত সহজ জিনিস না। তো সেই যেটাকে মানুষ শিল্পী বলেন, শিল্পীটা বলার আগে আপনারা একশো বার ভাববেন যে এই যে একটা, দেখেন আমি একটা শিল্পী, আমি এত হায়ার এডুকেশন গ্রহণ করার পরও আমি চাকরি করি না, ব্যবসা করি না, আমার সমস্ত জীবন যৌবন আমি এখানে বিসর্জন করেছি এবং প্রতিটা শিল্পীই তা করে, একনিষ্ঠভাবে নিবিষ্ট হয়ে শিল্পচর্চা করে। তারপর সেখান থেকে আপনারা যদি যাকে তাকে একটা টোকাই শ্রেণী বলেন বা একটা কি বলবো আপনাকে, মানে ইউটিউবার বলেন, বা ইউটিউবারও অনেক ধরনেরই হয়, কিন্তু আমি তাকে ছোট করে বলছি না, আমি বলছি যে এই যে বানরের খেলা দেখানোর মতো সে বানরের খেলা দেখাচ্ছে আর আপনারা পিছনে পিছনে হাঁটছেন, সেটাকে কি আপনারা আবার বলছেন সেলিব্রিটি? What is celebrity ভাই? সেলিব্রিটি বিশাল বড় ব্যাপার। আমি তো মনে করি না আমি শিল্পী হয়েছি, আমি মনে করি না আমি সেলিব্রিটি হয়েছি। আরও অনেক অধ্যাবসায় আমার হয়তো হয়তো এক সমুদ্র অধ্যাবসায়ের পরে, একটা জীবন শেষ করার পরে আমি বলতে পারবো কি না আমি শিল্পী হয়েছি আমি জানি না, কিন্তু আপনারা কিভাবে একটা মানুষকে সেটা বলেন, মানে তকমাটা লাগিয়ে দেন, এটা করবেন না। সাংবাদিক হিসাবে আপনাদেরও অনেক দায়বদ্ধতা আছে, ওনা উনি আপনাদের সৃষ্টি, এটা আপনারা করবেন না। আপনারা আপনারা কিন্তু অনেক বড় দেশপ্রেমিক, একটা সাংবাদিক অনেক সমাজের দর্পণ, আপনারা যার তার পিছনে ছুটবেন না, যাকে তাকে নিউজের হেডলাইন বানাবেন না। এবং আজকে উনি যে যেই কাজটা করেছে এটা উনি বগুড়ায় করতে পারতো, সেখানে না করে কিন্তু উনি ঢাকায় সতেরো আসনে চলে এসেছে। এটা পাগলামি ছাড়া, নেহায়েত পাগলামি ছাড়া আর কিছু না। আমার পাগলামি আমি পাবনা গিয়ে দেখাবো, পাবনায় হয়তো গেটটা খোলা ছিল, উনি বের হয়ে চলে আসছে, আমার যেটা মনে হয় এটা ঠিক না। এই পাগলামিটা আপনারা যাবেন না সেখানে, আপনাদের অনেক কন্টেন্ট আছে, অনেক নিউজ আছে, নিউজের তো ঘাটতি পড়ে নাই ভাই। কেন আমার আমার এই পর্যন্ত একটা বাসায় একটা শোকেস ভর্তি শুধু সাংবাদিকদের, আমি শুধু প্রচ্ছদ কন্যা ছিলাম, শুধু প্রচ্ছদ কন্যা, আমার প্রচ্ছদটা হাজার হাজার লাখ লাখ টাকা বিক্রি হয়েছে এবং সেই গ্রামীণ ফোন স্পন্সর করেছে, গ্রামীণ ফোনের মতো ব্র্যান্ড, আর আশিটা বিজ্ঞাপনের মডেল আমি। এত ব্র্যান্ডিং হওয়ার পরে কই তখন তো সাংবাদিকদের কোনো কন্টেন্টের অভাব হয়নি, এখনও হবে না। আপনারা সমাজে এত অরাজকতা, এত কিছু, সেগুলো নিয়ে নিউজ করেন, সেগুলোকে তুলে ধরেন, কেন আপনারা এই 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 বানরের খেলা দেখানোর জন্য সেখানে যান? আপনারা কি যান চান যে দেশটা এসবের হাতে চলে যাক? আপনার ভালো লাগবে ক্ষমতায় যদি এই ধরনের মানুষ আসে? কোনোদিন আসবে না, এটা দিবা স্বপ্ন। আমি বলছি এটা দিবা স্বপ্ন, এগুলো কোনোদিন হবে না, এগুলো পাগলের পাগলামি প্রলাপ ছাড়া আর কিছু না।
আপু, অনেকেই বলছে সংসদে অনেকে মানে ভাষাগত বাংলা ভাষা উচ্চারণ করতে পারে না, এমনও সংসদ
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই বলেছি, আমি গতবার সংরক্ষিত এমপি প্রার্থী ছিলাম শরীয়তপুর দুই থেকে, নড়িয়া সখীপুর আমার আসন, আমার নানাও রানিং মন্ত্রী, কিন্তু সংসদে অনেক আমি দুঃখ পেয়েছিলাম যে এগুলো কি সংসদ দেখে না, মাননীয় প্রধানমন্ত্রী দেখে না, বা সবাই দেখে না?
হ্যাঁ হ্যাঁ জি।
একটা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকা উচিত। আজকে যে যেই কাজটা হয়েছে এটা নেই বলে কিন্তু হয়েছে। সেই নীতিমালা যদি তৈরি হতো কখনো কেউ সাহস পেত না যে সে গিয়ে নমিনেশন কিনে ফেলবে, যে সে গিয়ে সংসদে কথা বলার ধৃষ্টতা দেখাবে। আরে ভাই, আমি দেশকে রিপ্রেজেন্ট করব, আমি সংসদে যাব, আমি পুরো বিশ্ব আমাকে দেখবে, আমি দেশ বিদেশ সফর করব, সবাই আমার সম্পর্কে জানবে। আমি তো যা যে সে হলে হবে না আমাকে। এই সমস্ত দেশটাকে যে রিপ্রেজেন্ট করবে তার ততটুকু যোগ্যতা দক্ষতা থাকা উচিত। হ্যাঁ, যে সে গিয়ে কেন নমিনেশন পেপার কিনবে, আর সেটা নিয়ে নির্বাচন কমিশনকেও সেভাবে ঢেলে সাজাতে হবে, দেশের সংবিধানকে সেভাবে সাজাতে হবে, একটা ই থাকতে হবে, ফর্মুলা থাকতে হবে যে এতটুকু শিক্ষাগত যোগ্যতা, এতটুকু কর্মক্ষমতা, এতটুকু অভিজ্ঞতা থাকলে সেই মানুষটা নমিনেশন পেপার কিনতে পারবে, সেই মানুষটা ভোটের মাঠে দৌড়াতে পারবে। যে সে আমি বান্দরের নাচ দেখাতে চলে যাবো আর আপনারা পিছনে পিছনে ঘুরে সেগুলোকে নিউজ বানাবেন, করবেন না এগুলো, এগুলো করবেন না। দেশটা আপনার মা, আপনার মাকে ভালোবেসে এগুলো করবেন না। আমি বলে যাচ্ছি, দেশটাকে ভালোবেসে মা মনে করে, আপনার মায়ের কোনো খারাপ আপনি দেখতে পারবেন? তাহলে দেশের খারাপ হবে তো। এসব মানুষকে যদি আপনারা রিপ্রেজেন্ট করেন দেশের খারাপ হবে, এগুলো করবেন না। একটা মানুষের দক্ষতা, দূরদৃষ্টি, শিক্ষা। আরাফাত ভাই যখন নমিনেশন পেপার কিনেছে, আমি কিনিনি, আমারটা কিন্তু আপনারা ভাইরাল করে দিয়েছিলেন যে আমি কিনছি, আর তখন আমার বোনের বিয়ে ছিল, আমি কিন্তু কিনিনি, কারণ আমি জানতাম আরাফাত ভাই পাবে। আরাফাত ভাইয়ের টকশো আমি ছোটোবেলা থেকে দেখি যে সে এত সুন্দর কথা বলে, এত দূরদৃষ্টি সম্পন্ন। আমেরিকা যখন স্যাংশন দিল তিনি লেটার পাঠিয়েছেন, সেটা কি কম কথা? তার শোনেন ভাই, সবাই কিন্তু মাঠে স্লোগান দিবে না, সবাই কিন্তু মিছিল করবে না, মিটিং করবে না, কেউ পররাষ্ট্র নীতি নিয়ে কাজ করবে, কেউ প্রতিবাদ করবে, কেউ হচ্ছে মাঠের রাজনীতি করবে, কেউ হচ্ছে ধরেন একটা ব্যাংকার, আমার বাবা ব্যাংকার, সে ব্যাংকের মাধ্যমে সমাজের ভালো করেছে। আপনি সাংবাদিক, আপনি আপনার কাজের মাধ্যমে দেশের ভালো করছেন। আমি শিল্পী, আমি আমার কাজের মাধ্যমে দেশপ্রেম দেখিয়েছি। প্রতিটা সেক্টরের মানুষ, ইভেন দো যেই মানুষটা আমার বাসায় ময়লা নেয়, তারও এই সমাজে অনেক বড় কন্ট্রিবিউশন আছে। সে প্রতিদিন এই শহরটাকে সুন্দর রাখে, আমার ঘর থেকে ময়লাটা নিয়ে যায়, তাকে কোনোভাবে আমি ছোটোভাবে দেখতে পারি না। কিন্তু কথা হচ্ছে, আজকে যদি তারা এসে বলে আমিও সংসদে যাব।